লাস্ট দুই দিন বা জুলজি পড়ছি বা পড়ি নাই ভুলে যাও, সে কারণেই পড়তে পারছো, যে কারণেই পড়তে পারো নাই, যতটুকু পড়ছো যতটুকু পারো নাই ভুলে যাও। বাট নেক্সট তিন দিন পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, এই তিন দিন বোটানি পড়তে হবে। কারণ বোটানিতে আমাদের ভালো করতে হবে। পঁচাত্তরে আমাদের minimum sixty to sixty five plus mark আনতে হবে, specially sixty five plus mark আনতে হবে। এবং বোটানিতে মার্ক আনা কম্পারেটিভলি সহজ অন্য জুলজি থেকে। জুলজি সিকিউ কিন্তু অনেক প্যাঁচাবে, বোটানি সিকিউ এত প্যাঁচাবে না, বোটানি এমসিকিউতে হয়তো একটু প্যাচ দিতে পারে। সো নেক্সট তিন দিন আমাকে বোটানি পড়তে হবে। বোটানিতে আমার টোটাল সাতটা অধ্যায় আছে, আটটা সিকিউ আসবে। তার মানে যে কোনো একটা অধ্যায় থেকে আমাদের ডাবল সিকিউ আসতে পারে বা মিক্সড আসতে পারে। ডাবল সিকিউ দেওয়ার জন্য উৎকৃষ্ট অধ্যায় হচ্ছে বোটানি চ্যাপ্টার নাইন। সবার আগে ইম্পর্টেন্ট হচ্ছে বোটানি চ্যাপ্টার নাইন, নাইলে বোটানি চ্যাপ্টার ফোর, নাইলে বোটানি চ্যাপ্টার ওয়ান। ওয়ান থেকে এখন আসলে ডাবল কোশ্চেন দেয় না বেশিরভাগ জায়গায়, মানে এক এক বোর্ডে, কোনো বোর্ডে হয়তো নয় থেকে ডাবল কোশ্চেন দিবে, কোনো বোর্ডে হয়তো চার থেকে ডাবল কোশ্চেন দিবে, কোনো বোর্ডে হয়তো আমাকে হচ্ছে এক নম্বর অধ্যায় থেকে ডাবল কোশ্চেন দিবে। সো সাতটা অধ্যায় আটটা সিকিউ, এর চেয়ে মজাদার আর কি হতে পারে। কিন্তু আমাকে প্রতিটা অধ্যায়ই ভালো করে পড়তে হবে কিসের জন্য, আমার এমসিকিউর জন্য। এবং হচ্ছে এইচএসসি পড়াটা কিন্তু অ্যাডমিশন টেস্টে হেল্পফুল হবে। সো এখন যদি তুমি ভালো করে না পড়ো তাহলে পরবর্তীতে কিন্তু তুমি বিশাল বড় একটা বিপদে পড়বা। তো এখন পঁচিশ, ছাব্বিশ, সাতাইশের কিন্তু আমি তোমাদের রুটিন করে দিয়েছি তোমরা কী কী পড়বা। সো পঁচিশ তারিখ কিন্তু তুমি দুইটা চ্যাপ্টার পড়ো, আমি চাই এটা নিয়ে কোনো বাহানা হবে না। একটা হচ্ছে বোটানি চ্যাপ্টার নাইন, ভাইয়া বোটানি চ্যাপ্টার নাইন আগে পড়ি নাই, বোটানি চ্যাপ্টার নাইন আগে পারি না, মানে কালকে, আজকে অলরেডি পঁচিশ তারিখ হয়ে গেছে, রাতে হয়তো ঘুমাবা, সকাল থেকে পড়াশোনা শুরু করবা। সো পঁচিশ তারিখ সকাল থেকে উঠে বোটানি চ্যাপ্টার নাইন পড়তে হবে, উদ্ভিদের শারীরতত্ত্ব, শ্বসন, এর মধ্যে গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, অবাত শোষণ, অবাত শোষণের গুরুত্ব, সালোক সংশ্লেষের মধ্যে সি থ্রি চক্র, সি ফোর চক্র, সি থ্রি সি ফোরের পার্থক্যগুলা, এবং হচ্ছে যে আমাদের লুন্ডেগরের মতবাদ, প্রোটন পাম্প মতবাদ, লয়েড সাইরির মতবাদ, পিএইচ মতবাদ, আধুনিক মতবাদ। নবম অধ্যায় এক ভাই আল্লাহর ওয়াস্তে নবম অধ্যায় মিস দিও না, একদম হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, নবম অধ্যায় তোমাকে পড়তে হবে। আর অষ্টম অধ্যায়, এই দুইটা অধ্যায় কালকে সকাল থেকে উঠে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই দুইটা অধ্যায় তুমি পড়ে ফেলো। কারণ রাতে আটটা তিরিশে আমি তোমাদের একটা লাইভ নিব। এই ক্লাস ভিডিওটা আসলে রেকর্ডেরই দেওয়ার কথা ছিল, আমি আংশিক রেকর্ড করছি, বাট বাকিটা হচ্ছে ফ্যামিলি ব্যস্ততা, আমি রেকর্ড করতে পারছি না। সো এখন রেকর্ড করে এডিট করে আপলোড দেওয়া, এটা করতে মোটামুটি হচ্ছে যে ভালো সময় চলে যায়। তো আমি কালকে মানে পঁচিশ তারিখ রাত সাড়ে আটটায়, আটটা তিরিশে আমি হচ্ছে যে তোমাদেরকে লাইভ, একদম রেকর্ডেডের মতো লাইভ চলবে, নো ননসেন্স, অনলি পড়ালেখা, একটা রেকর্ডে একটা লাইভ সেশন হবে সাড়ে আটটায়, যেখানে আমি চিত্র শিখাই দিব বোটানিতে যা যা চিত্র লাগবে। এবং চিত্রের ইম্পর্টেন্স জুলজি থেকে বোটানিতে বেশি, কারণ চ্যাপ্টার ওয়ানে সব চিত্র, চ্যাপ্টার টুতে সব চিত্র, চ্যাপ্টার ফোরে আসবে যেটা ম্যালেরিয়া, চিত্র থেকে প্রশ্ন আসবে, চ্যাপ্টার সেভেনের পরীক্ষার মধ্যে ম্যালবেসি পোয়াসি আসবে চিত্র থেকে, চ্যাপ্টার এইটে একবীজপত্রী দ্বিবীজপত্রী মূলের প্রস্থচ্ছেদ চিত্র থেকে আসবে। That means হচ্ছে যে তোমাকে বা বোটানি ভালো করতে গেলে চিত্র জানতে হবে। এবং চিত্রের ক্লাস যেটা তোমরা অলরেডি জুলজি চিত্রের ক্লাস করেছো, প্রায় আমি দেখেছি পঁচাত্তর হাজার প্লাস ভিউ হয়ে গেছে, প্রায় আশা করি হয়তো more than forty to fifty thousand student এই ক্লাসটা করেছে। সো যারা ক্লাস করেছো তারা তো বুঝতে পেরেছো জুলজি চিত্রের ক্লাস কতটা ইফেক্টিভ হয়েছে। সো বোটানি চিত্রের ক্লাসটা আমরা লাইভেই নিব সাড়ে আটটায়। সো যারা লাইভে পারা লাইভেই অ্যাটেন্ড করো, কারণ যেহেতু আমাদের শিডিউল পঁচিশ তারিখে হচ্ছে যে পড়া, আমাদের হচ্ছে যে বোটানি চ্যাপ্টার এইট এবং নাইন, এবং হচ্ছে যে আমাদের কি পড়বো আমরা চিত্রের ক্লাসটা করব। এরপরে আমাদের ছাব্বিশ তারিখে আমি তোমাদের বোটানি কখর একটা ক্লাস দিব, যেই ক্লাসটা করলে কখর ইনশাল্লাহ তোমাদের কভার হয়ে যাবে, ক খ বোটানি ক খ। আরেকটা ক্লাস দিব বোটানি সিকিউর একটা শর্ট সাজেশন দিয়ে দিব যে কী কী পড়বা কী কী দেখবা, এটা একটা শর্ট সাজেশন দিব, এটা ছাব্বিশ তারিখ পাবা সকালের মধ্যে ইনশাল্লাহ। আর ছাব্বিশ তারিখ রাতে তুমি যেটা পাবা সেটা হচ্ছে চারশো দশটা এমসিকিউ আমি সমাধান করবো। এর মধ্যে ইউনিক এমসিকিউ হয়তো আড়াইশোর মতো থাকবে, আর বাকি দেড়শোটা তোমাদের প্র্যাকটিস এমসিকিউ থাকবে। সো পঁচিশ তারিখে রাতে আমার একটা লাইভ ক্লাস হচ্ছে, আর ছাব্বিশ তারিখে তুমি রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছ, কখর ক্লাস, সিকিউ সাজেশন ক্লাস, এবং হচ্ছে যে আমাদের চারশো দশটা এমসিকিউ সম্বলিত বোটানি এমসিকিউ ক্লাস। সো এরপরে এই ম্যাটেরিয়ালসগুলো তুমি যদি চাও সাতাইশ তারিখও পড়বা, পড়লে হয়ে যাবে। সো হচ্ছে যে তুমি বুঝতেছো বিষয়টা, বোটানিতে ভালো করাটা একদম ইজি করে দিচ্ছে তোমার জন্য। আমাদের একটা চিত্রের ক্লাসে সব চিত্র শিখাই দেবো তোমাদেরকে, ওই ক্লাসের পর আলটিমেটলি বোটানি নিয়ে তোমার ভয়ভীতি থাকবে না। আর এমসিকিউ ক্লাস আমি সব এমসিকিউ পড়াই দিব, এমসিকিউ ক্লাসটা সবার লাস্টে দিব। অনেকেই বলবো ভাই এমসিকিউ ক্লাস আগে দিয়ে দেন, আগে দিয়ে দেন। ভাই এমসিকিউ ক্লাস আগে দিলে তুমি কিছু পারবা না, আর ক্লাস করেও তোমার মনে থাকবে না, ভুলে যাবা। এমসিকিউ পারতে হলে আগে বইয়ের চিত্র জানতে হবে এবং সিকিউর জন্য চ্যাপ্টারটা পড়তে হবে এবং হচ্ছে ক খগুলো জানতে হবে। এরপর এমসিকিউ মাখন লাগবে, just just follow the process. আজকে তাহলে আমাদের পঁচিশ তারিখ আমরা বোটানি চ্যাপ্টার নয় পড়বো। যারা পারি না পড়বো, যারা পারি আবার মেমোরাইজেশন করবো, যারা পারি না আমার তিনটা ক্লাস আছে, তিনটা ক্লাস দেখে ফেলবা, বোটানি চ্যাপ্টার এইট পড়ে ফেলবা। তাইলে পঁচিশ তারিখ বোটানি চ্যাপ্টার এইট নাইন, আমার সাথে বলো বোটানি চ্যাপ্টার এইট নাইন পঁচিশ তারিখ। আর রাত সাড়ে আটটায় ভাইয়ার, সাদাব ভাইয়ার কিসের ক্লাস? রাত সাড়ে আটটায় সাদাব ভাইয়ার হচ্ছে যে আমাদের এই লাইভ ক্লাস নিব। ফেসবুক এবং ইউটিউব দুই জায়গা থেকে লাইভ সেশন চলবে। লাইভ সেশন কিসের উপর হবে? আমাদের লাইভ সেশন হবে বোটানি চিত্রের উপরে। আর ছাব্বিশ তারিখে ভাইয়া কখর ক্লাস দিব একটা, দেড় দুই ঘন্টার মতো হবে, কখ দাগায় দিব আর পিডিএফটাও দিয়ে দিব, পড়ে নিতে পারো নিজের মতো। স্পেশালি খ, ক তো আসলে বলা যায় না কোথা থেকে বেশি খ। তারপর হচ্ছে যে একটা সিকিউ সাজেশন ক্লাস দিব, শর্ট ক্লাস, যে কোথায় কোথা থেকে সিকিউ আসতে পারে, কী কী পড়বা। আর ছাব্বিশ তারিখ রাতেই চারশো দশটা এমসিকিউর একটা হচ্ছে যে রেকর্ডেড ক্লাস পেয়ে যাবা, যেখানে আমরা চারশো দশটা এমসিকিউ সলভ করবো ইনশাল্লাহ, তার বাইরে খুব বেশি কিছু আসবে না। সো যেভাবে বলতেছি বোটানি সেভাবে পড়ো। তাহলে কি পড়তেছি আমরা কালকে আট নয় পড়তেছি, আর পরের দিন ভাইয়ার কখর ক্লাস আর জুলজি সাজেশন ক্লাস করে তুমি হচ্ছে বোটানি সাজেশন ক্লাস করে তুমি বোটানি হচ্ছে যে চার সাত এগারো এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করে ফেলবে এবং লাস্ট দিন এমসিকিউ ক্লাস এবং বোটানি চ্যাপ্টার এক এবং দুই পড়বা। কোনো চ্যাপ্টার স্কিপ করে যাও না, কোথা থেকে কতটুকু সিকিউ পড়তে হবে আমি বলে দিব সিকিউ সাজেশন ক্লাসে। তো তোমার এখন কাজ হচ্ছে এখনই জুলজি শুরু করে দাও, অথবা জুলজি যেটুকু পড়ছো আরও আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পড়ে পঁচিশ তারিখ সকাল আটটা থেকে ছয়টা থেকে সাতটা থেকে যে যখন উঠবা তখন থেকে হচ্ছে যে তুমি বোটানি চ্যাপ্টার আট আর নয় পড়বা। আগে নয় পড়বা, না পারলে আমার ক্লাস করবা। নয় মিস দেওয়া যাবে না, না না না, কোনোভাবেই যাবে না, নয় মিস দেওয়া যাবে না। নয় এবং আট কালকে সারাদিন পড়তেছো, এরপর আমার সাথে চিত্রের ক্লাস করবা। এরপর কি করবা বলে দিব, ডেলিটা ডেলি বলে তো দিচ্ছি, দেখছো, ঠিক আছে? সো ওকে, সো হচ্ছে তাইলে বোটানিতে কিন্তু আমাকে খুব ভালো করতে হবে। আছি তোমাদের সাথে একদম পুরো জুলজি এক্সাম পর্যন্ত কোনো প্যারা খাওয়ার কোনো কারণ নাই। জাস্ট আজকে ক্লাসটা আপলোড হয়ে গেলে তোমাদের জন্য খুব ভালো হতো, সেটা যেহেতু করতে পারছি না, সেটা কালকে একদম লাইভে ফাটাই দিব। মানে লাইভে থাকবা, একদম রেকর্ডের মতো লাইভ হবে, ফাস্ট ফরওয়ার্ডিং হবে, সময় নষ্ট হবে না, চিন্তা করো না। লাইভে গল্প টল্প সাদাব ভাই করে না, ঠিক আছে? তাহলে কালকে দেখা হবে। আর পঁচিশ তারিখে শিডিউল বুঝতে পারছো, বোটানি কীভাবে পড়তে হবে বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। মূল বই যাদের পড়া আছে মূল বইটা রিভাইজ করতে পারো, বাট আমার চিত্রের ক্লাস এবং আমার এমসিকিউ ক্লাস, এই দুই ক্লাস যত ভালো স্টুডেন্টই হও, যত ঝামেলা থাকুক বা যত গ্যাপ থাকুক, এই দুই ক্লাস কোনোভাবেই মিস দেওয়া যাবে না। সো thank you, আসসালামু আলাইকুম সকলকে।